আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ কিন্তু ভিডিওগুলো মিস করবেন না, আশা করতেছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। পরবর্তীতে এরকম আপডেটের জন্য সবাই অপেক্ষা করবেন। আজকে আমরা চেক দিব যে এই কবুতর কবুতরের এই যে পায়রাটা, এটা কিন্তু স্বাস্থ্য আগের থেকে কিন্তু অনেক বাড়ছে। আপনাদের এই যে সিলাই উত্তর পাশে যে দুইটা খড় আছে, দুইটা খড়ের এটা কিন্তু প্রথমত আমরা দিয়েছিলাম। তো এই দুইটা খড়ের ভিতরে আমাদের এই কবুতরের বাচ্চা ফুটছে নাকি? তো শিবন দুই দিন আগে বললো যে কবুতরের বাচ্চা ফোটার সময়টা আছে, প্রায় কিন্তু ভালোই কয়েকদিন হয়ে গেল। তো আমাদের এই যে ঘষিগুলো একটু মানে দেখা দরকার, এটার ভিতরে বাচ্চা আছে আল্লাহর মধ্যে, এই এই এটার ভিতরে এই দেখেন বলা, এর ভিতরে শব্দ শব্দ করে। আর একটা আছে, এটা দেখা দরকার। এটা কিন্তু ভালোই ওজন হয়েছে। আর এর ভিতরে বাচ্চা থাকলে একটা শব্দ করে। তো দুইটার ভিতরে আল্লাহর মধ্যে বাচ্চা আছে। তো এবার আশা আছে যে এই কবুতর থেকে আমরা বাচ্চা পাবো। তো তারপরেও একটা জিনিস হলো যে কবুতর থেকে কিন্তু মাঝে মাঝে মিস হয়, মিস কিন্তু হয়ে যায় হঠাৎ করে।
মা বিলের মধ্যে বল পানি ঢুকতেছে। মারা গেছে আগে। হুম
তো এটা সরায় রাখি।
না খাইতেছে
তো অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
না, যখন পানি দিবে খালি তখন দাদা ইয়ে হয়ে যাবো।
আর এই কবুতর কিন্তু কবুতরের বাচ্চা আছে ভিতরে, তো এটা বাচ্চারা হ্যাঁ যেহেতু খোয়ার দুইটা দিছি আমরা, খুব তাড়াতাড়ি বাদ করার সম্ভাবনা আছে।
দুইটা নিয়ে যাও।
আর এটা বিক্রি হবো আমাদের আল্লাহর রহমতে ঈদের পরে, ঈদের আগে কিন্তু এটা বিক্রি হইতেছে না। আমাদের এই খড়টা খালি ই গেতাছে, এটা আজকে আমাদের নিজের চাহিদাটা আগে পূরণ করে, ছোটোখাটো চাহিদা আছে, যেমন এই যে টিনটা ঠিক করে সব কিছু ঠিক করার পরে কিন্তু আমাদের কবুতরের মনে করেন যে ই করা লাগবে।
এই যে ময়লা দিয়ে কিন্তু বোঝা গেছে, এগুলো পরিষ্কার করে দেন লাগবে আমাদের। প্রত্যেকবার এই কবুতরের ঘরটা পরিষ্কার করে দিলে কবুতরগুলো ভালো থাকবে। আমাদের তৃতীয় নম্বর ঘরের যে বাড়িটা, ওইটা মনে হয় আমাদের এই যে কবুতরের এটা, এটা কিছুদিন আমরা কিন্তু একটা বড় কবুতরের সাথে দিয়েছিলাম, ওটার সাথে বাদ করলো না, তারপরে কিন্তু বাচ্চা কিন্তু ফুটছিল না, বাচ্চা ফুটছিল না। পরবর্তীতে আবার কিন্তু নতুন করে এটার বাচ্চা ভালো হয় আল্লাহর রহমতে পাওয়া যায়। আর এ থেকে কিন্তু ভালো একটা ইনকাম আমাদের আসছে, এক জোড়া কবুতর থেকে কিন্তু ভালো একটা ইনকাম করা আমরা সম্ভব মনে করতেছি। এই যে এইগুলা, এই কবুতরটা দেখেন, এই কবুতরের চোখ কিন্তু এলা ডাব ডাবকা ডাবকা, মানে চোখে মনে হয় যে বাড়ায় হয়েছে, মানে এরকম করে আর কি। এটা ডাক দেখেন, আমরা আবার দিই। এই কবুতরের কিন্তু আমাদের ভালোই স্বাস্থ্য আল্লাহর রহমতে আগের থেকে কিন্তু বাড়ছে। কবুতরের মনে করেন যে অনেকটাই মনে করেন যে ভালো কবুতর। আর কবুতরটা মনে করেন যে এর কাছে হাত দিলেও কিন্তু কোনো সমস্যা আমরা মনে করি না, এই জন্য কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। অবশ্যই ভালো থাকবেন। ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে একটুখানি হলে ভালো লাগবে। ভালো লাগলে বলবো যে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে দেখেন, এটা ওই কানি খড়ের কবুতরটাই, চোখ একটু ফটকা ফটকা, কবুতরের ডাকটা মোটামুটি ভালো আছে। আর আমরা একটু চেষ্টা করি শিবন খালি কবুতর গেলে হাটে গেলে অনেক যে ডাক পারে না এরকম কবুতর কিন্তু ও নিয়ে আসে বেশিরভাগ সময়। এটা আমাদের তৃতীয় ঘরের কবুতরটা দেখি একটু চেক দিয়ে করছে। আর বাচ্চার, এটা বাচ্চার অবস্থা একটু দেখা দরকার। একবারে ছোট বাচ্চাটা দিয়ে একবারে বেশি একটু মানে ফোনটা একটু গরম হয়েছে তো এই কারণে মনে করেন যে ভিডিও করা ওই রকম সম্ভব হইতেছে না। আজকে মনে করেন যে অনেকটাই কিন্তু গরম পড়ছে। তো দেখা হবে পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আর আপনারা সবাই আমার এই ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আমি কিন্তু কবুতরের ভিডিও প্রতিনিয়ত তৈরি করার চেষ্টা করি। আর আমার এই ভিডিওগুলো অবশ্যই একটুখানি হলে ভালো লাগবে আপনাদের কাছে। তো ভালো থাকেন সবাই, সবাইকে ধন্যবাদ।